আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, যারা আলোর ভুবন চ্যানেলের সাথে আছেন তারা তাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, এটা হলো মদিনায় মসজিদে নববীর অদূরেই ওই মসজিদে নববীর মিনারা, মসজিদে নববীর একেবারে কাছাকাছিতেই এই মসজিদটা, মসজিদে আলী, মসজিদে আলী নামে এই মসজিদটা নামকরণ করা হয়েছে। মূলত এটা হযরত আলী কারামাল্লাহু ওয়াজহু এর বাড়ি ছিল সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায়। হযরত আলী ইবনে আবি তালেব এবং হযরত ফাতিমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়ি। এখানে লেখা রয়েছে পরিষ্কারভাবে মসজিদে আলী ইবনে আবি তালেব, মসজিদ আলী ইবনে আবি তালেব। ডিটেলস হিস্ট্রি এখানে লেখা আছে। আর এই হলো মসজিদের মূল স্ট্রাকচার। মসজিদের ভিতরে যাওয়ার এবং নামাজ পড়ার স্পেস রয়েছে। অনেকে নামাজ পড়েন এখানে, বিশেষত মহিলারা এসে এখানে নামাজ পড়েন, যার কারণে মহিলাদের নামাজের উৎপাতের কারণে আমাদের পুরুষদের নামাজ পড়া আসলে খুব একটু কষ্টসাধ্য ব্যাপার। এই হলো মসজিদে আলী ইবনে আবি তালেব, মদিনায় মসজিদে নববীর একদম সন্নিকটে। মাকান মাওয়াকিফ
নির্মাণ করা হয়েছে, তারপরে এটা ইয়া করা হয়েছে, বন্ধ করা ধরে নামাজ পড়ে ধরে।
জামে। এই হলো মসজিদে আলী ইবনে আবি তালেব। প্রিয় ভাই বোনেরা, যারা দেখলেন শুকরিয়া। এ জাতীয় আরও বিভিন্ন ভিডিওর জন্য লাইক, সাপোর্ট এবং কমেন্টস করবেন এই আশাবাদ ব্যক্ত করে মদিনার মসজিদে আলী থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।